হিন্দু ধর্মে পুজোয় ব্যবহৃত ফুলের বিশেষ তাৎপর্য রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে ঈশ্বরকে ফুল উৎসর্গ করার মাধ্যমে সমস্ত ইচ্ছে পূরণ হয়। সমস্ত দেবদেবীরা বিশেষ কোনো না কোনো ফুল পছন্দ করেন বা পুজোয় ব্যবহার করা হয়। জ্যোতিষ শাস্ত্র মতে কোন দেবতার পুজোয় কোন ফুল ব্যবহার করলে মনের সকল ইচ্ছে পূরণ হবে, আসুন আজকের প্রতিবেদনে তা জেনে নেওয়া যাক। গণেশ প্রথম পূজিত দেবতা। দূর্বা সবচেয়ে বেশি প্রিয় গণেশের। গণেশের পুজোতে তুলসী নিষিদ্ধ। তুলসী বাদে আপনি গণেশকে যে কোনো ফুল নিবেদন করতে পারেন। ভগবান শিবের পুজোয় নাগ কেশরের সাদা ফুল বা ধূত্র ফুল, শুকনো পদ্মকাট্টা, নীলকণ্ঠ ফুল এবং নিখুঁত বেলপাতা পছন্দ করেন তিনি। শিবের উপাসনায় তুলসী পাতা দেওয়া উচিত নয়। নারায়ণের পুজোর অন্যতম উপাদান হল তুলসী পাতা। ভগবান নারায়ণ সবচেয়ে বেশি পছন্দ করেন এটি। তুলসী ছাড়াও পদ্ম, মালসিরি, জুই, কদম, মালতী, বাসন্তী, চম্পা ফুলও দেওয়া হয় নারায়ণ পুজোয়। গোপাল পুজোতেও নারায়ণ পুজোর মতোই করবী, মালতী, পলাশ এবং গাঁদা আর তুলসী পাতা পুজোতে অর্পণ করা উচিত। দুর্গা পুজোয় বা মায়ের যে কোনো রূপের পুজোয় সাদা পদ্ম, পলাশ, চম্পার ফুল পছন্দ করেন তিনি। কালী পুজো হলে জবা ফুল। দেবাদিদেব মহাদেবের পুজোয় যে ফুল উৎসর্গ করা হয় সেগুলি মায়েরও প্রিয়। মা লক্ষ্মীর পুজোয় অন্যতম উপাচার হল পদ্ম ফুল। এই ফুল মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের। পদ্ম ছাড়াও মা লক্ষ্মী লাল গোলাপ এবং হলুদ ফুল পছন্দ করেন। বজরংবলীর পুজোয় আপনার ইচ্ছে অনুযায়ী যে কোনো রঙের ফুল আপনি ব্যবহার করতে পারেন। লাল ফুল, গাঁদা ফুল ভগবান হনুমান পছন্দ করেন। মা সরস্বতীর পুজোয় সাদা এবং হলুদ রঙা ফুল ব্যবহার করতে পারেন। মা সরস্বতীর পুজোতে সাদা গোলাপ ব্যবহার করতে পারেন। এই ফুল মা সরস্বতীর বিশেষ পছন্দের ফুল। হিন্দু ধর্মে পুজোয় ব্যবহৃত ফুলের বিশেষ তাৎপর্য রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে ঈশ্বরকে ফুল উৎসর্গ করার মাধ্যমে সমস্ত ইচ্ছে পূরণ হয়। সমস্ত দেবদেবীরা বিশেষ কোনো না কোনো ফুল পছন্দ করেন বা পুজোয় ব্যবহার করা হয়। জ্যোতিষ শাস্ত্র মতে কোন দেবতার পুজোয় কোন ফুল ব্যবহার করলে মনের সকল ইচ্ছে পূরণ হবে, আসুন আজকের প্রতিবেদনে তা জেনে নেওয়া যাক। গণেশ প্রথম পূজিত দেবতা। দূর্বা সবচেয়ে বেশি প্রিয় গণেশের। গণেশের পুজোতে তুলসী নিষিদ্ধ। তুলসী বাদে আপনি গণেশকে যে কোনো ফুল নিবেদন করতে পারেন। ভগবান শিবের পুজোয় নাগ কেশরের সাদা ফুল বা ধূত্র ফুল, শুকনো পদ্মকাট্টা, নীলকণ্ঠ ফুল এবং নিখুঁত বেলপাতা পছন্দ করেন তিনি। শিবের উপাসনায় তুলসী পাতা দেওয়া উচিত নয়। নারায়ণের পুজোর অন্যতম উপাদান হল তুলসী পাতা। ভগবান নারায়ণ সবচেয়ে বেশি পছন্দ করেন এটি। তুলসী ছাড়াও পদ্ম, মালসিরি, জুই, কদম, মালতী, বাসন্তী, চম্পা ফুলও দেওয়া হয় নারায়ণ পুজোয়। গোপাল পুজোতেও নারায়ণ পুজোর মতোই করবী, মালতী, পলাশ এবং গাঁদা আর তুলসী পাতা পুজোতে অর্পণ করা উচিত।